উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার জ্যোতিষশাস্ত্র মতে এক দারুণ পরিবর্তন হতে চলেছে। এই দিন শনিদেব নিজের রাশি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। শুধু তাই নয়, মীন রাশিতে শনি গ্রহটা ছাড়াও আরও পাঁচটি গ্রহ একসাথে অবস্থান করবে, অর্থাৎ বৃহস্পতি, মঙ্গল এবং কেতু, এই তিনটে গ্রহ বাদ দিয়ে বাকি সমস্ত গ্রহগুলো মীন রাশির মধ্যে অবস্থান করবে। যার ফলে বারোটি রাশি অর্থাৎ মেষ থেকে শুরু করে মীন রাশি অবধি প্রত্যেকটা রাশি এই ট্রানজিশনের মানে শনির এই ট্রানজিশনের জন্য কিছু না কিছু এফেক্ট পাবে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে মেষ থেকে মীন রাশি অবধি কোন রাশির জাতক জাতিকারা কীরকম ধরনের রেজাল্ট পেতে পারে বা কীরকম ধরনের এই ট্রানজিশনটা কাদের জন্য ভালো, কাদের জন্য সতর্কবার্তা এবং কাদের জন্য ভালো হতে পারে। ঠিক আছে, প্রথম কথা হলো মেষ রাশির সাপেক্ষে শনির এই ট্রানজিটটা হচ্ছে কিন্তু তার টুয়েলভ হাউসে। এজন্যে প্রথমত কিন্তু মেষ রাশিদের সাবধান থাকতে হবে শারীরিক দিক থেকে। শারীরিক কোনো গোলযোগ অথবা বাড়ির কেউ হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়া, তাকে নিয়ে হসপিটাল নার্সিংহোম করা, এগুলো কিন্তু হতে পারে। এছাড়াও মেষ রাশিরা কিন্তু নিজেদের খরচ খরচার দিকটা একটু সামলে থাকতে হবে, কারণ কিন্তু এই টাইমে অযথা টাকা পয়সা কিন্তু খরচ হওয়ার একটা চান্স দেখা যায়। এর পরের রাশিতে চলে আসি অর্থাৎ বৃষ। বৃষর জন্যে এই শনির ট্রানজিটটা হবে কিন্তু তার ইলেভেন্থ হাউসে। বৃষ সাপেক্ষে মীন রাশিটা হচ্ছে ইলেভেন্থ হাউস। এবার এই ইলেভেন্থ হাউসের জন্যে বৃষর জন্যে কিছুটা এটা বেনিফিশিয়াল রেজাল্টও হতে পারে। এবার কীরকম ধরনের বেনিফিট, এনারা কিন্তু বন্ধুবান্ধব থেকে হঠাৎ করে টাকা পয়সা পেয়ে যাওয়া, হঠাৎ করে কোনো আর্থিক সাহায্য পেয়ে যাওয়া, এগুলো কিন্তু থাকবে। কিন্তু এর সাথেও বৃষকে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা। খুব কাছের লোকের থেকে কিন্তু টাকা পয়সা চোট হয়ে যাওয়া অথবা বিশ্বাসঘাতকতা কিন্তু হতে পারে বৃষর কেসে। আচ্ছা, এবার আসি মিথুন রাশির ব্যাপারে। মিথুনের ক্ষেত্রে কিন্তু শনির এই ট্রানজিটটা ঘটছে মিথুন সাপেক্ষে দশম ঘরে। দশম ঘর অর্থাৎ আমাদের কর্মঘর। তো সেই কারণে কর্মের ব্যাপারে মিথুনের সামান্য খ্যাতি হলেও এখানে কিন্তু কনস্পিরেসি লক্ষ্য করা যাচ্ছে। তাকে লেগ পুল করা, তাকে বিভিন্নভাবে ক্ষতি সাধন করা অথবা গোপন শত্রুতার উদ্ভব হওয়া, এগুলো কিন্তু মিথুনের ক্যারিয়ারে ঘটতে চলেছে। এছাড়াও যে ব্যবসার এরিয়াটা, যারা যারা ব্যবসা করছেন তারা তারা কিন্তু ডিল একটু চোখ কান খোলা রেখে করবেন। কেন? তার কারণ এখানে সূর্যগ্রহণও থাকবে। সূর্যগ্রহণ মানে একটা টাইম ফেজে সূর্যকে দেখা যাবে না, তারপরে আবার দেখা যাবে। যে টাইমটাতে দেখা যাবে বা দেখা যাবে না, এই টাইমটাতে আপনাদের কোনো ডিল হয়ে গেলে সেটা ক্যান্সেলও হয়ে যেতে পারে। সেই জন্য এই জিনিসটা একটু চোখ কান খোলা রেখে মিথুনকে করতে হবে। এবার আসি কর্কট রাশির ব্যাপারে। কর্কট সাপেক্ষে কিন্তু শনির এই ট্রানজিটটা ঘটছে কর্কট সাপেক্ষে নবম ঘরে। নবম ঘর মানে আমাদের উচ্চশিক্ষা, তার মানে কর্কট এখানে ভাগ্য বিড়ম্বনায় ভুগবেন এবং উচ্চশিক্ষা সামান্য বাধাপ্রাপ্ত হতে পারে। যাদের যাদের বিদেশ যাওয়ার কোনো টেন্ডেন্সি রয়েছে, এই টাইমে বিদেশ যাওয়াটা কিন্তু একটু ক্যান্সেল হতে পারে বা পোস্টপন হতে পারে। দ্বিতীয়ত, এই সময়ে কর্কটের কিন্তু কখনোই উচিত হবে না নিজেদের গুরু বা নিজেদের টিচারের সাথে সামান্য কনফ্লিক্টের মধ্যে জড়িয়ে পড়া। ঠিক আছে, এগুলোর দিক থেকে কর্কটকে একটু সাবধানে থাকতে হবে।
আচ্ছা, এবার আসি সিংহ রাশির ব্যাপারে। সিংহ রাশির সাপেক্ষে কিন্তু শনি হচ্ছে সপ্তমপতি, সপ্তমপতি চলে যাচ্ছে অষ্টম ঘরে, অর্থাৎ নিজেদের রিলেশনশিপের ব্যাপারে কিন্তু প্রচণ্ড স্ট্রাগল করতে হবে সিংহ রাশিকে। রাশি সাপেক্ষে যখন শনি অষ্টম ঘরে ট্রাভেল করে তখন তাকে ধাইয়া বলে। এই ধাইয়া আড়াই বছর চলবে। এবার এই টাইমে কিন্তু সূর্যের গ্রহণও লাগবে। এবার সূর্যে গ্রহণ লাগা মানে কি? সূর্যকে দেখা না যাওয়া। সেই জন্যে আকস্মিক দুর্ঘটনা বা আকস্মিক কোনো জিনিস হয়ে যাওয়া, পজিটিভ জিনিস নেগেটিভ হয়ে যাওয়া, এগুলো কিন্তু সিংহ রাশিকে প্রচণ্ড সাবধানে থাকতে হবে এই মার্চ থেকে মে মাস অবধি। এটা কিন্তু খুব ভাইটাল টাইম হতে চলেছে, সেই জন্য সিংহ রাশি প্রচণ্ড সাবধান। অষ্টম ঘরে থাকার জন্য আপনাদের রিলেশনশিপ, আপনাদের ব্যবসা সব কিছুর ওপরে ইম্প্যাক্ট আসতে চলেছে। সেই জন্যে সিংহ রাশি নিজেদেরকে খুবই সংযত করে চলতে হবে। আর একটা জিনিস আমি একটু সাজেশান দেবো, আপনারা কিন্তু ইমোশনের বশবর্তী হয়ে কোনো কিছু করবেন না, কারণ সিংহ রাশির একটা উইক পয়েন্ট হচ্ছে এরা প্রচণ্ড বেশি ইমোশনাল। এরা যখনই ইমোশনের কিছু করে ফেলে তারপরে কিন্তু কোনো প্রবলেম আসতে পারে। সেই জন্য আপনারা ইমোশনের বেসিসে কোনো কিছু গ্রেট ডিসিশন নেবেন না। সেজন্য সিংহ রাশিকে বলবো নিজের ইমোশনটাকে কমিয়ে এবং কারোর ওপরে অতিরিক্ত বিশ্বাস করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। অতিরিক্ত বিশ্বাস করলে কিন্তু প্রচণ্ড ক্ষতিরও সম্মুখীন আপনারা হতে পারেন, ঠিক আছে? সেই জন্য অতিরিক্ত বিশ্বাস এবং ইমোশনটা কিছুদিনের জন্য একটু সাইড করে রাখতে হবে সিংহ রাশিকে। এবার আসি কন্যা রাশির ব্যাপারে। কন্যা রাশিতে কিন্তু অবস্থান করে আছে অনেক দিন ধরে কেতু, এবং সপ্তম ঘরে শনির এই ট্রানজিটটা ঘটতে চলেছে। তার মানে নিজের হেলথ এবং নিজের পার্টনারের হেলথ বা পার্টনারের সাথে রিলেশান, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক পার্টনার, এদের সাথে কিন্তু সম্পর্ক ঠিকঠাকভাবে রাখতে হবে, কারণ এই টাইমে এই সম্পর্কের দিকটাই একটু প্রবলেমেটিক হয়ে যাবে। সবসময় মনে রাখবেন যে কন্যা রাশি কিন্তু প্রচণ্ড ক্যালকুলেটিভ। তো এই ক্যালকুলেশনের জন্যে এরা আমাকে যদি এ দুই দেয় আমি ওকে দুই দেবো এরকম, বা ও যদি আমাকে এটা দেয় তাহলে আমি ওকে ওটা দেবো, ও আমাকে এটা বলেছে মানে আমি ওকে এটা বলবো, এরকম জিনিসটা কিছুদিনের জন্য একটু পোস্টপন করতে হবে, কারণ কেতু আছে, ভুল বোঝাবুঝি হতে পারে। আর সেভেন্থ হাউস মানে হচ্ছে আমাদের পার্টনার, আমাদের ব্যবসায়িক পার্টনার, আমাদের রিলেশনশিপ, এই সমস্ত জিনিসগুলোতে সামান্য সমস্যা আসতে পারে। সেই জন্য আপনারা একটু এই জিনিসগুলোতে একটুখানি সাবধানে থাকতে হবে। এবার আসি tula রাশির ব্যাপারে। দেখুন tula রাশির কেসে কিন্তু শনি যোগকারক গ্রহ। দেখুন tula রাশির সাপেক্ষে কিন্তু শনি পঞ্চমপতি এবং চতুর্থপতি, সেই শনি কিন্তু মুভ করে যাচ্ছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ ষষ্ঠ ঘর মানে আমাদের রোগ, রিপু, ঋণ। তার মানে এই টাইমে tula রাশির জাতক জাতিকাদের মধ্যে একটুখানি শত্রু বেড়ে যাওয়া, নিজেদের রোগ ভোগ বেড়ে যাওয়া, অথবা কোনো ধার দেনায় জড়িয়ে পড়া, এগুলো কিন্তু হতে পারে। যেমন ধার দেনাটা এরকম হতে পারে, হঠাৎ করে কোনো জিনিস, এরা তো লাক্সুরিয়াস জিনিস খুব ভালোবাসে, লাক্সুরিয়াস জিনিসে হঠাৎ করে প্রচুর পয়সা ইনভেস্ট করে ফেলা, এগুলো কিন্তু আপনারা করবেন না কিছুদিন, অন্তত মার্চ থেকে মে মাস অবধি তো অবশ্যই একটু পোস্টপন করে থাকতে হবে। এই টাইমে শত্রুদের, আপনারা জানছেন যে কে আপনাদের শত্রু, কে আপনাদের বন্ধু, শত্রুদের সাথে একটুখানি মানে ডিস্টেন্স মেনটেন করে চলতে হবে, কারণ তার মানে এরা কিন্তু শত্রুরা কিন্তু এই টাইমে অ্যাক্টিভ হবে, যে কারণে আপনাকে কিন্তু নানা রকমভাবে সমস্যা দিতে পারে। এবার আসি বৃশ্চিক রাশির ব্যাপারে। বৃশ্চিক রাশির সাপেক্ষে কিন্তু শনির এই ট্রানজিটটা ঘটছে তার পঞ্চম ঘরে। পঞ্চম ঘর অর্থাৎ আমাদের শিক্ষা, আমাদের সন্তান, আমাদের প্রেম ইত্যাদি। তো এই সমস্ত জিনিসে একটু সমস্যা হতে পারে। যেমন যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু এই পঞ্চম ঘরে শনির ট্রাভেলটা গেলে পরে শিক্ষাক্ষেত্রে একটু প্রবলেম দেখা দিতে পারে, যেমন মনঃসংযোগ নষ্ট হওয়া, কিছু ভাল লাগছে না, ডিপ্রেশন, এরকম জিনিসটা আসতে পারে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সামান্য সন্তানদের প্রতি একটু কেয়ারিং হওয়া উচিত, কারণ এখানে সন্তানের একটু প্রবলেম হবে, শারীরিক প্রবলেম, এমন কোনো ভাইটাল প্রবলেম নয়, কিন্তু লেগে থাকবে আপনাদের, একটু পেছন ছাড়বে না, মানে এরকমই বলতে চাইছি। তো এ টাইমে বৃশ্চিক এমন একটা জিনিসের মধ্যে দিয়ে যাবে যে টাইমে বৃশ্চিক তো এমনই একটা নেচার যে কারোকে মাথা নত করবো না, কারোর সামনে আমি হারবো না, এরকম একটা ব্যাপার তার মধ্যে থাকে, একটা উদ্যম থাকে তার মধ্যে। কিন্তু এই টাইমে বৃশ্চিকের একটু এই সমস্ত জিনিসের প্রতি একটুখানি কন্ট্রোল আনতে হবে, যে ঠিক আছে ভুল হয়ে গেছে মানে আমি ক্ষমা চেয়ে নেবো, এরকম একটা ব্যাপার কিন্তু বৃশ্চিকের মধ্যে আনতে হবে। নাহলে পরে তার পঞ্চম ঘরের জন্য তার ক্রিয়েটিভিটি নষ্ট হবে, সে যতটা পারফর্ম করতে পারে ততটা কিন্তু বৃশ্চিক করতে পারবে না এই মুহূর্তে। তাছাড়াও আরও কিছুদিন পরে মঙ্গল নিচস্থ হবে, বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, সে যদি নিচস্থ হয়ে যায় তখন কীরকম রেজাল্ট দেবে সে নিয়ে আমি আরেকটা ভিডিও আনবো পরে। কিন্তু আপাতত বলে রাখি এই ক্রিয়েটিভিটি, এই প্রেম, ও প্রেম নিয়ে আরেকটা জিনিস বলি যে এই টাইমে যেহেতু শনি পঞ্চম ঘরে ঢুকছে, শনি মানে একটা সেক্সুয়ালি খুব কোল্ড একটা নেচার, তো সেখানে শনি যখন ঢুকবে তখন প্রেমের সম্পর্কে একটুখানি ভাটা পড়তে পারে, মানে ভুল বোঝাবুঝি হতে পারে, যে ভুল বোঝাবুঝির জন্য কিন্তু প্রেমের সম্পর্ক নষ্ট হতে পারে, সেগুলোতে কিন্তু বৃশ্চিক রাশিদের অত্যন্ত সাবধানে থাকাটা উচিত। এবার আসি ধনুরাশির ব্যাপারে। ধনুরাশি সাপেক্ষে কিন্তু শনি তার চতুর্থ ঘরে ট্রাভেল করছে, মানে মীন রাশির ঘরে। এবার মীন রাশিটা ধনুরাশির সাপেক্ষে চতুর্থ ঘর হয়। এবার চতুর্থ ঘর মানে হচ্ছে আমাদের সহজ ভাব, অর্থাৎ আমাদের মা, আমাদের কমফোর্ট জোন ইত্যাদি আমরা বুঝি। তো এখানে যখন শনি ট্রাভেল করবে তখন এরা মানসিকভাবে একটুখানি ক্ষতিগ্রস্ত হবে। সবসময় কোনো প্রেশার না থাকলেও যেন মাথার মধ্যে একটা প্রেশার কাজ করবে তার। এবং ধনুরাশির জন্যে কিন্তু ধাইয়া শুরু হচ্ছে, যেমন যেরকমভাবে আগে বললাম সিংহ রাশির কেসে যে রাশি সাপেক্ষে অষ্টমে গেলে যেমন ধাইয়া শুরু হয়, তেমনি ধনুরাশির সাপেক্ষে চতুর্থে গেলেও ধাইয়া শুরু হবে। শনি যখন কোনো রাশি থেকে চতুর্থে এবং অষ্টমে ট্রাভেল করে তখন তাদের ধাইয়া শুরু হয়। তো এই ধাইয়া চলার সময় ধনুরাশির মাথাটা একটুখানি মানে একটু প্রবলেমেটিক থাকবে। এই টাইমে এক্সট্রা হেডেক তার মধ্যে আসবে, এক্সট্রা দায়িত্ব তার মধ্যে আসবে। ফোর্থ হাউস থেকে টেন্থ হাউসের উপরে দৃষ্টি দেবে শনি, সেই জন্যে কর্মক্ষেত্রে একটুখানি কিন্তু চাপানুতর লেগে থাকবে, মন ভালো লাগবে না, কাজের জায়গাতে একটু এনার্জেটিক এনার্জি কম ফিল করবে, এরকম জিনিসটা ধনুরাশির মধ্যে থাকবে। তো যেহেতু চতুর্থ ঘর মানে আমাদের মাও বোঝায়, সেই জন্যে কিন্তু ধনুরাশির একটা জিনিসকে একটুখানি বেশি কনসার্ন হয়ে থাকতে হবে, সেটা হচ্ছে মা বা মাতৃস্থানীয় যারা যারা আছেন তাদের হেলথ ইস্যু হতে পারে শনি রিলেটেড, মানে ধরুন কোমরে ব্যথা হলো, পায়ে ব্যথা হলো বা অস্টিও আর্থারাইটিস হলো, এই সমস্ত জিনিসগুলোতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলাটা খুব এসেনশিয়াল হবে ধনুরাশির জন্যে। এবার দেখুন আমরা মকর রাশির ব্যাপারে বলি। মকর রাশির কেসে মকর রাশির অধিপতি হচ্ছে শনি নিজেই। তো এবার শনি নিজের ঘর থেকে তৃতীয় ঘরে ট্রাভেল করবে, অর্থাৎ লগ্নপতি তৃতীয় ঘরে যাবে এবং রবি দ্বারা এফেক্টেড থাকবে। সেই জন্যে কিন্তু মকর রাশির এই সময় একটুও ভুলভাল ডিসিশান নেওয়া যাবে না, আবেগতাড়িত হয়ে কোনো রকম কোনো কাজ করা যাবে না এবং একটু ধৈর্য ধরতে হবে। তৃতীয় ঘর মানে বোঝায় আমাদের ভাই বা বোন, তাই তাদের সাথে সম্পর্ক কিন্তু ভালো করে থাকতে হবে মকর রাশি।
আচ্ছা, এবার বলি কুম্ভ রাশি। কুম্ভ রাশি ছেড়েই soni কিন্তু মীন রাশিতে ঢুকবে, অর্থাৎ দ্বিতীয় ঘরে ঢুকবে। দ্বিতীয় ঘর মানে বোঝায় আমাদের পয়সা, টাকা পয়সা, হুম সম্পত্তি। তো এই সমস্ত জায়গাতে কিন্তু soni যখন যাবে টাকা পয়সার দিকে একটু প্রবলেম নিয়ে আসবে প্রথম দিকে। তো সেই সময়ে কুম্ভ রাশি কিন্তু একটুখানি টাকা পয়সার প্রবলেমের মধ্যে দিয়ে ভুগবে। এছাড়াও দ্বিতীয় ঘর মানে আমাদের কথাবার্তা বোঝায়। তো কুম্ভ রাশিকে বলবো যে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা তাদেরকে বলবো আপনাদের কথাবার্তা কিন্তু অত্যন্ত মার্জিতভাবে বলতে হবে এবং এক্সট্রা কোনো কথা বলা যাবে না। কথাতেই কিন্তু আপনাদের কোনো প্রবলেম হতে পারে, সেই জন্য যেখানে যতটুকু দরকার ঠিক ততটুকু কথা বলবেন পয়েন্ট ওয়াইজ, এছাড়া এক্সট্রা কিছু বলার দরকার নেই। এবার এই সময়ে কিন্তু পরিবারের সাথে মতবিরোধ আপনাদের লেগে থাকতে পারে, সেই জন্যে আপনারা কথা কম বলবেন এবং ঠিকঠাকভাবে একটা হারমোনিয়াস রিলেশনশিপ মেনটেন করে চলতে হবে। এবার লাস্ট বাট not list, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির মধ্যে যখন soni ট্রাভেল করবে তখন মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হবে। এই দ্বিতীয় চরণ শুরু হলে মীন রাশির জাতক জাতিকাদের সামগ্রিক জীবনের ওপরে বিশাল একটা এফেক্ট পড়তে চলেছে। যেহেতু মীন রাশির মধ্যে এতগুলো গ্রহ একসাথে বসে রয়েছে, মাল্টিপল প্রবলেম আসতে পারে তাদের মধ্যে, কিছু ভালো হতে পারে, কিছু খারাপ হতে পারে। মীন রাশির সাড়ে সাতির কীরকম এফেক্ট হবে সেটা নিয়ে পার্টিকুলার একটা ভিডিও আমার করা আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো মীন রাশির কাছে ফাইনালি একটা জিনিস বলবো, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং ডিপ্রেশন আসবে, অ্যাংজাইটি আসবে আপনাদের, কিন্তু তবুও একটু ধৈর্য ধরে থাকতে হবে। জানবেন এই টাইমটা আপনাদের সাড়ে সাতির সময়, এ সময়ে কিন্তু আপনাদেরকে কোনো মতেই আত্মবিশ্বাস হারালে চলবে না। যারা যারা ব্যবসা করছেন, যারা যারা চাকরি করছেন, যারা যারা বিভিন্ন রকম কাজের সাথে ব্যস্ত জড়িত, তারা কিন্তু সবসময় মনে রাখবেন যে এই টাইমটাতে আপনাদের একটু ফল ডাউন হতে পারে। এই টাইমে আপনাদের ইচ্ছা করবে না, কোনো জিনিস ভালো লাগবে না, পারিপার্শ্বিক কোনো লোকের থেকে আপনারা কোনো খারাপ কথা শুনবেন, সেগুলো শুনেও কিন্তু হজম করতে হবে। এই টাইমটা মীন রাশির জন্য ঘুরে দাঁড়ানোর সময়, মীন রাশিকে নতুন করে ভাবার সময় যে আমরা এর পরে কী করব। তো একটুখানি স্টেপ ব্যাক করুন, তারপরে বেশি ফোর্সফুলি এগিয়ে যান, ঠিক আছে? আমরা আজকে জানলাম যে মেষ থেকে মীন রাশির ওপরে কীরকম ধরনের কীরকম রেজাল্ট হবে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ জানাবেন সবাই কমেন্ট করে। Thanks for watching and please keep supporting.